দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। বিডিআরে সেনা অফিসার হত্যার আগে চাল ডালের ব্যবসার যেরকম একটা ন্যারেটিভ চালু করা হয়, ঠিক তেমনি বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার উদ্দেশ্যে স্বায়ত্ত শাসনের একটা ন্যারেটিভ চালু করা হয়েছে। ২রা ডিসেম্বর ১৯৯৭ সালে স্বৈরাচারী শেখ হাসিনা তার প্রথমবারের শাসন আমলে তথাকথিত শান্তিবাহিনীর সন্তু লারমার সাথে বাংলাদেশ এবং পার্বত্য চট্টগ্রাম ধ্বংসের একটা তথাকথিত শান্তি চুক্তি স্বাক্ষর করে, কিন্তু তার আগেই ন্যারেটিভ তৈরি করা শুরু হয়ে যায়। ২০শে মে ১৯৯৬ সালে হাসিনার ষড়যন্ত্রে জেনারেল নাসিম বাংলাদেশ সেনাবাহিনীতে একটি কুয়ের প্রচেষ্টা চালায় বা সামরিক অভ্যুত্থানের চেষ্টা চালায়। সেই সময় ঢাকার 46 ব্রিগেডের অধীনে ৩০ বেঙ্গলের কিছু মেজর পদবীর অফিসার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেই সময় বাংলাদেশকে রক্তক্ষয়ের হাত থেকে রক্ষা করতে। তার মাঝখানে আলহামদুলিল্লাহ আমিও একজন ছিলাম। আমরা তদানীন্তন সেনাপ্রধান জেনারেল নাসিমের মৌখিক আদেশ পালন করি নাই, আমরা লিখিত আদেশ চেয়েছিলাম, যার কারণে তখন বাংলাদেশ সেনাবাহিনীতে নিজেদের মাঝখানে গৃহযুদ্ধ শুরু হয়নি। এর পরপরই স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায় আসে। ক্ষমতা আসার পরই 46 ব্রিগেড থেকে ৩০ বেঙ্গলকে পার্বত্য চট্টগ্রামে পানছড়িতে পাঠিয়ে দেওয়া হয়। ৩০ বেঙ্গল যখন পানছড়িতে, আমি তখন সি কোম্পানির অধিনায়ক এবং পানছড়ির রেজামনি ক্যাম্প এবং সীমানা পাহাড় ক্যাম্প সহকারে মোট ৩টি ক্যাম্প আমার অধীনে ছিল। ন্যারেটিভের অংশ হিসাবে সেই চিরাচরিত প্রথম আলো, ডেইলি স্টার এবং আরও কিছু পত্রিকা ন্যারেটিভ লিখতে শুরু করে। কি ছিল সেই ন্যারেটিভ? বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে ঢালাওভাবে অপপ্রচার করতে শুরু করে যে বাংলাদেশ সেনাবাহিনীর কি ভূমিকা পার্বত্য চট্টগ্রামে, সে বিষয়ে তারা প্রশ্ন তুলতে শুরু করে। কেন বাংলাদেশ সেনাবাহিনীকে পার্বত্য চট্টগ্রামে রেশন খাইয়ে পুষতে হবে, সেই প্রশ্ন তারা তুলতে শুরু করে। মূলত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে একটি শক্তিশালী সেনাবাহিনীর যে প্রয়োজন তা তারা অস্বীকার করে এই প্রথম আলো, ডেইলি স্টার, গংরা ন্যারেটিভ চালু করে। তখন সেনাপ্রধান ছিলেন লেফটেন্যান্ট জেনারেল মাহবুব, ইঞ্জিনিয়ার্সের অত্যন্ত ভদ্রলোক এবং সাদামনের মানুষ। উনি বাংলাদেশের প্রথম সারির ৫টি পত্রিকার সম্পাদককে আমন্ত্রণ জানান পার্বত্য চট্টগ্রামের সেনা ক্যাম্প ভ্রমণ করে আসার জন্য।
তখন সেই 30 বেঙ্গলকে বাছাই করা হয় সেই 5 সম্পাদকের ভ্রমণের স্থান হিসাবে। এবং আমার তদানীন্তন অধিনায়ক কর্নেল আবেদিন, উনি আমাকে নির্ধারণ করেন, আমাকে নির্বাচিত করেন এবং উনি আমাকে নির্দেশ দেন যে দেলোয়ার, তুমি সবচেয়ে কঠিন ক্যাম্প যে সীমানা পাহাড় ক্যাম্পে এই 5 এডিটর বা সম্পাদকের ভ্রমণের দায়িত্ব তুমি নাও, তাদেরকে তুমি ব্রিফিং করবে। তারা সেই ঐতিহাসিক ভ্রমণ তারা সেখানে করে, তাদেরকে আমি ব্রিফিং করি। তারা ঢাকায় ফিরে পত্রিকায় ফলাও করে সেনাবাহিনীর প্রশংসা করে, ভূয়সী প্রশংসা করে। যদিও তারা প্রশংসা করে, কিন্তু ন্যারেটিভ কিন্তু ইতিমধ্যে লেখা হয়ে গিয়েছিল। এর মাঝখানেই সেই আমাকেই আবার সিলেক্ট করা হয় যে সন্তু লার্মার সাথে শেখ হাসিনার শান্তি চুক্তি হবে, আমি যেন লোহগং বিওপিতে গিয়ে বা বিডিআর যে পোস্ট, সেই পোস্টে গিয়ে যেন সন্তু লার্মাকে রিসিভ করি এবং তার নিরাপত্তা প্রদান করি। কিন্তু সন্তু লার্মা যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীকে ভয় পেত এবং বিশ্বাস করতো না, তাই আমাকে এবং আমার অধীনে বিশেষভাবে প্রশিক্ষিত 20 জন সেনা সদস্যকে, আমারই কোম্পানির 20 জন সেনা সদস্যকে আমি সাথে নিই এবং বিডিআর এর পোশাকের ছদ্মবেশে লোহগং বিওপিতে যাই। সেখানে আমার কোর্সমেট মেজর শাহ আলম ছিল, তার বিডিআর এর ইউনিফর্ম আমি গায়ে পরি। পরে সন্তু লার্মাকে আমি রিসিভ করি। তখন রাগে গা টকবক করছিল। আমি আমার কোর্সমেট শাহ আলমকে বলছিলাম যে দোস্ত, ইচ্ছা হচ্ছে ম্যাগজিনটা পুরো খালি করে দিই সন্তু লার্মার বুকে, কিন্তু আফসোস, চুলটা দায়িত্ব পড়েছিল তার নিরাপত্তা প্রদান করা। সেই সন্তু লার্মা এই ন্যারেটিভ সবকিছু তৈরি করে স্বৈরাচারী শেখ হাসিনা শেষ পর্যন্ত সন্তু লার্মার সাথে তথাকথিত শান্তি চুক্তি স্বাক্ষর করে পার্বত্য চট্টগ্রাম থেকে আস্তে আস্তে বহু সেনা ক্যাম্প সরিয়ে নিয়ে আসে, যার ফলেই কিন্তু পার্বত্য চট্টগ্রামে ধীরে ধীরে তথাকথিত শান্তি বাহিনী, ইউপিডিএফ এবং অন্যান্য যারা দেশদ্রোহী সদস্য আছে বা সংস্থা আছে, তারা ধীরে ধীরে বহু বছরের শক্তিশালী হয়ে ওঠে। বিশেষ করে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে এটাকে আরো পাকাপোক্ত হয়ে ওঠে, যখন সন্তু লার্মাকে স্বৈরাচারী শেখ হাসিনা মন্ত্রী পদমর্যাদায় ক্ষমতা বসায় এবং স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের সাহায্যে এইসব সন্ত্রাসী সংগঠনগুলোকে প্রশিক্ষিত করে তোলা হয় এবং অত্যাধুনিক অস্ত্র তাদের হাতে দিয়ে দেওয়া হয়। সেই 1997 সালে শান্তি চুক্তির আগে এই সন্ত্রাসী বিদ্রোহী দলগুলা ভয়ে সীমান্তের, ভারত বাংলাদেশ সীমান্তের গভীর জঙ্গলে লুকিয়ে থাকতো এবং অনেকেই ভারতের সীমানার ওই পারে ভারতে থাকতো, ভারতে তাদের প্রশিক্ষণ কেন্দ্র, এবং ভারত থেকে তারা বাংলাদেশের ভিতরে অপারেশন করে তারা আবার পালিয়ে যেত, যারা বেঁচে থাকতো তারা পালিয়ে যেত। কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনার আমলে এমন অবস্থা, করুণ অবস্থা হয়েছে সেনা ক্যাম্পগুলাকে তুলে নিয়ে এসে পার্বত্য চট্টগ্রামকে এত দুর্বল করে দেওয়া হয়েছে যে এরা পার্বত্য চট্টগ্রামে এইসব সন্ত্রাসী বিভিন্ন সংস্থাগুলা পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের ভিতরে থেকেই সংগঠিত হয়েছে এবং প্রশিক্ষিত হয়েছে এবং অস্ত্র শস্ত্রে আরো সজ্জিত হয়েছে। দুঃখজনক হলেও সত্যি, সেই পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার জন্য যে ভারতীয় এবং পশ্চিমা পরিকল্পনার বিশাল পরিকল্পনার অংশ হিসাবে নতুন করে আমাদেরকে আদার ব্যাপারীর কাছ থেকে জাহাজ পরিচালনার উপদেশ নিতে হবে। বাংলাদেশে নাকি নতুন করে দুটি ডিভিশন লাগবে, এসব গাঁজাখুরি গল্প শুনতে হচ্ছে। বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীর আমাদের যেই বর্তমান অবকাঠামো আছে, যেই শক্তি আছে, জনবল আছে, তা দিয়েই কিন্তু পার্বত্য চট্টগ্রামে আমরা আস্তে আস্তে আবার সেই তুলে নিয়ে আসা ক্যাম্পে আবার ক্যাম্পগুলোকে পুনঃস্থাপন করতে পারি। একসাথে যে পত্রপত্রিকায় আমরা দেখেছি যে 250টা ক্যাম্প চায় অমুক সাহেব, এইসব বুলশিট আমরা ছাড়ি। যেমন পার্বত্য চট্টগ্রাম থেকে কিন্তু সকল সেনা ক্যাম্প কিন্তু একদিনে তুলে নিয়ে আসা হয়নি, একটা সময় নিয়ে, অনেক বছর সময় নিয়ে আস্তে আস্তে তুলে নিয়ে আসা হয়েছে। মূল কথা, যেই সব সেনা ক্যাম্প তুলে নিয়ে আসা হয়েছে তা বহু বছরে তোলা হয়েছে, সেই একইভাবে সময় নিয়ে আস্তে আস্তে বাংলাদেশের সেই সব স্থানে আবার সেনা ক্যাম্প পুনঃস্থাপন করা হবে ইনশাল্লাহ, এবং নতুন কোনো ডিভিশনের প্রয়োজন হবে না। আমাদের এইসব গাঁজাখুরি গল্প শুনে সময় নষ্ট করার সময় নাই। মনে রাখতে হবে, দুর্গম পাহাড়ে, জঙ্গলে, যেখানেই সেনাবাহিনীর বুটের ছাপ, সেখান থেকে পার্বত্য বিচ্ছিন্নতাবাদীরা পালিয়ে যেতে বাধ্য। কারণ না আছে তাদের সেই রকম শক্তিশালী সংগঠন এবং না আছে তাদের সেই রকম শক্তিশালী প্রশিক্ষণ। তাদের প্রশিক্ষণ সর্বোচ্চ কাপুরুষের মতো হিট অ্যান্ড রান করা। হিট অ্যান্ড রান করে এই এত বছরে পার্বত্য চট্টগ্রাম দখল করতে পারে নাই, ইনশাল্লাহ কোনোদিন পারবেও না। এবং যেটা শহীদ জিয়াউর রহমান করেছিলেন, বাঙালিদেরকে পার্বত্য চট্টগ্রামে পাঠিয়ে সেখানে বাঙালিদের বসবাস সৃষ্টি করেছিলেন, অত্যন্ত বুদ্ধিমান একটা পদক্ষেপ ছিল। এই যে এখন স্বৈরাচারী শেখ হাসিনার আমলে নিয়ম করা হচ্ছে একটা দেশবিরোধী চুক্তির মাধ্যমে যে বাংলাদেশের অন্য কোনো স্থানের বাংলাদেশিরা সেখানে জমি কিনতে পারবে না। কেন? বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম থেকে কি বিভিন্ন জাতি উপজাতির বাংলাদেশিরা বাংলাদেশের বিভিন্ন স্থানে এসে সম্পত্তি ক্রয় করছে না? তারা কি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এসে তারা কি উচ্চশিক্ষা নিচ্ছে না? এবং শুধু তাই নয়, তারা বাংলাদেশ আর্মি, নেভি, এয়ারফোর্সে এবং বাংলাদেশ সরকারের বিভিন্ন অফিসে তারা যোগ দিয়েছে বহু বছর আগে থেকেই এবং এখনো দিচ্ছে। তারা কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনীর সাথে একই ব্রাদার অফিসার হিসেবে বহু বছর ধরে দেশের জন্য কাজ করে যাচ্ছে। যারা হুজুগে এবং যারা অন্ধবিশ্বাসী তাদের চোখ খোলার জন্য স্বায়ত্ত শাসনের ভয়ঙ্কর কয়েকটা বিষয় তুলে ধরি। যদি পার্বত্য চট্টগ্রামকে তো স্বায়ত্ত শাসন ইনশাল্লাহ কোনোদিনই দেওয়া হবে না, আমরা বাংলাদেশিরা দেশপ্রেমিকরা কখনোই তা মেনে নিব না। এই একটা আওয়াজ তুলে পরীক্ষা করা হচ্ছে বাংলাদেশিদের রিয়াকশন কি, এবং যেই আওয়াজ সৃষ্টি হয়েছে তাতে রিয়াকশন হারে হারে কিন্তু পশ্চিমা এবং ভারতীয়রা পশ্চিমা এবং ভারতীয় ষড়যন্ত্রকারী মালরা কিন্তু ভালোই বুঝতে পারছে। প্রথমে মনে রাখতে হবে, স্বায়ত্ত শাসন মানে হচ্ছে কেন্দ্রীয় কোনো সিদ্ধান্ত চলবে না, সিদ্ধান্ত হবে আঞ্চলিক, মানে পার্বত্য চট্টগ্রামের যেই আঞ্চলিক সরকার থাকবে তারা তাদের নিজস্ব সিদ্ধান্ত নেবে। আর স্বায়ত্ত শাসন ব্যবস্থা যদি দুর্বল হয় তাহলে কিন্তু এই স্বায়ত্ত শাসন আলটিমেটলি স্বাধীনতার ডাকে পরিণত হবে। আর বাংলাদেশের বর্তমানে যে অবস্থা, ডক্টর ইউনূস উঠতে বসতে ব্যালেন্স হারিয়ে ফেলছেন, কোনো সংস্কার করতে পারছেন না বা পারেন নাই, এবং দেশের ভিতরে আইন শৃঙ্খলার ভয়ঙ্কর অবস্থা, সেখানে স্বায়ত্ত শাসন নিয়ন্ত্রণ করার তো প্রশ্নই আসে না। স্বায়ত্ত শাসন ব্যবস্থায় সীমিতভাবে পার্বত্য চট্টগ্রামের সাথে বৈদেশিক যোগাযোগ বাড়বে, সাংস্কৃতিক যোগাযোগ বাড়বে, যার কারণে বাংলাদেশের সরকারের যে কেন্দ্রীয় বৈদেশিক নীতি তার সাথে পার্বত্য চট্টগ্রামের নীতির সাথে হবে সংঘর্ষ এবং তা হবে দেশের জন্য ভয়ঙ্কর। চলুন আমরা পৃথিবীতে স্বায়ত্ত শাসনের কতগুলো উদাহরণ এবং তাদের পরিণতি একটু শুনি। প্রথমে উদাহরণ দিচ্ছি 2005 সালে সুদান, সাউথ সুদান এবং নর্থ সুদানে আলাদা হয়ে যাওয়া, যেখানে নর্থ সুদান হচ্ছে আরব এবং মুসলিম বেশি এবং সাউথ সুদানে হচ্ছে অন্যান্য জনগোষ্ঠীর সাথে খ্রিস্টান বেশি। সেই স্বায়ত্ত শাসন থেকে কিন্তু চূড়ান্তভাবে সাউথ সুদান স্বাধীনতা ঘোষণা করে আলাদা হয়ে যায়, স্বাধীন রাষ্ট্র হয়ে যায়। 1993 সালে ইথিওপিয়া থেকে ঠিক একইভাবে ইরিত্রিয়াকে স্বায়ত্ত শাসন দেওয়া হয় এবং সর্বশেষে ইরিত্রিয়াও কিন্তু স্বাধীন হয়ে যায় স্বাধীনতার ডাক দিয়ে। 2006 সালে সার্বিয়া মন্টেনেগ্রো থেকে একইভাবে প্রথমে স্বায়ত্তশাসন, তারপরে মন্টেনেগ্রো স্বাধীন হয়ে আলাদা দেশ হয়ে যায়। একইভাবে 1965 সালে মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর স্বাধীন রাষ্ট্র হয়ে যায়। এবং সর্বশেষে আপনারা সবাই জানেন যে তদানীন্তন পূর্ব পাকিস্তান কিভাবে সীমিত স্বায়ত্ত শাসন থেকে দীর্ঘ 9 মাস যুদ্ধের পরে স্বাধীন বাংলাদেশে পরিণত হয়। তাই এই বাংলাদেশ থেকে, এই বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ পার্বত্য চট্টগ্রামকে আমরা কোনোদিনই বিচ্ছিন্ন হতে দেব না এবং আমরা কোনোদিনই স্বায়ত্ত শাসন মেনে নিতে পারি না। যারাই এহেন ভারতীয় এবং পশ্চিমা ভয়ঙ্কর প্রস্তাব দিচ্ছে তারা দেশের প্রকাশ্য শত্রু। আপনারা দেখেছেন ইদানিং কি করে ইহুদি মুসলমান সেজে ইরানে সকাল বিকাল ইসরায়েলকে গালিগালাজ করে করে ইরানের খোমেনির কাছে পর্যন্ত পৌঁছে গিয়েছিল এবং একটা বিরাট বড় ঘটনার পরে সেই গোয়েন্দা প্রকাশিত হয়। এমনিভাবে আস্তে আস্তে বাংলাদেশের সমস্ত লুকায়িত গোয়েন্দারও প্রকাশিত হবে। আমার কাছে গত অনেক বছরে অনেকেই জানতে চেয়েছেন সেরকম মানুষের সম্পর্কে, আমি কিন্তু স্পষ্টভাবে কখনো পাবলিকলি কিছু বলি নাই। এই কারণে বলি নাই, এই জাতি হচ্ছে হুজুগে, সত্য কথা বললে এবং ভালোর জন্য কিছু বললে ঝাঁপিয়ে পড়বে, গালিগালাজ শুরু করবে। তাই আমি মনে মনে চিন্তা করেছি, এই জাতি যেহেতু একটু বাড়ি খেয়ে শিক্ষা পায়, তাই একটু বাড়ি খেয়ে তারপরে শিক্ষা পাক। তো আশা করি যারা যারা অন্য ছিলেন তাদের অনেকের কাছে মুখোশ উন্মোচিত হয়েছে যে কারা কারা পশ্চিমা এবং ভারতীয় ফর্মুলা বাংলাদেশে বাস্তবায়ন করতে চাচ্ছে। তাই সবাইকে সর্বদা সচেতন থাকতে অনুরোধ জানিয়ে আমি আজকের জন্য এখানেই শেষ করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।